গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আমরা এখন এসেছি লাভার্স পয়েন্ট দেখতে, আর তোমাদের সাথেও শেয়ার করব এখানে ব্যাকগ্রাউন্ডটা, ভিউজটা। তো চলো, এই হচ্ছে জায়গাটা,
দেখতে থাকো। জায়গাটা কিন্তু বেশ নিরিবিলি আর শান্ত রকমের পরিবেশ, আর এখানে টুরিস্ট খুবই অল্প।
দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে লাভার্স পয়েন্ট। জলটা একবার আমি আজকেও এখানে ধরে দেখাবো তোমাদের। প্রচুর প্রচুর ঠান্ডা জল। চলো আমি এবার কয়েকটা ছবি টবি তুলে নিই, তারপরে আবার তোমাদের দেখাবো। কেমন লাগছে জায়গাটা বলো?
দারুণ দারুণ, অপূর্ব। প্রত্যেকটা জায়গায়
আমাকে বলতে দে, আমাকে বলতে দে। লাভ পয়েন্ট জায়গাটা ভীষণ লাভ।
লাভ না থাকলে সেখানে লাভার্স পয়েন্ট হয় কখন?
কেমন লাগলো সবার জায়গাটা? এবারে এখান থেকে বেরোবো, কারণ আমাদের অনেকগুলো জায়গা এখনো ঘোরা বাকি রয়েছে। একটা জায়গায় মিনিমাম ঘুরবো, তারপরে আবার বেরোবো। আর এখানে কিন্তু অবশ্যই পার হেড আবার টিকিটের ব্যবস্থা আছে, তোমরা আসলে বুঝতেই পারবে যে কত পড়ছে। আমাদের 10 টাকা করে ইচ পার্সন ওয়াইজ এখানে টাকার ব্যাপারটা চলে, যা বুঝলাম। তো চলো নেক্সট লোকেশনে আবার ফিরে আসছি। এখন এমু পার্কে, এবার ভিতর দিকে ঢুকবো। এখানেও টিকিট 10 টাকা। তারপর এবার ভিতর দিকে ঢুকি। আগের রাস্তাটা দেখো, জাস্ট আমি মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, ওয়াও লাগছে রাস্তাটা। এটা দাঁড়িয়ে কয়েকটা ছবি টবি তুললাম। এইবার ভিতর দিকে ঢুকছি আর তোমাদেরকেও দেখাবো।
এখানে দেখার মতন শুধু এরকম পার্কই রয়েছে, আর এখানে রয়েছে এমু পাখি। এরা অনেক বছর ধরে এখানেই সংরক্ষিতভাবে ভালোভাবে থাকে, এর থেকে বেশি কিছু নেই।
এই যে এমু পাখি, এটা দেখানোর জন্যই এখানে এসেছিলাম, এমু পাখি স্পট। এই যে লোকেশনে যাচ্ছি, গিয়ে ফিরে আসছি। এসেছি এখন হিল ভিউ পার্কে। এই যে টিকিট 10 টাকা নিল টিকিট, এখানেও গিয়ে দেখাচ্ছি, চলো।
এটা হচ্ছে পার্কের ভিউ, সুন্দর রাস্তাটা বেশ। আমিও ভাবলাম এবার এগুলো চড়ে নিই আমি আর ভাই, সুযোগ যখন পেয়েছি। ওরা দেখি আবার চড়ছিল। পটাইকে কি করেছি দেখো, স্লো মোশন করে দিয়েছি ওখানটাতে। এবার পটাই অবস্থা দেখো, সারাদিন আমরা পার্কে এরকম করলাম।
ভিউটা দেখো জাস্ট, আমি ভিউর একদম টপে এখন উঠেছি। জাস্ট এই সাইডের ভিউটা দেখো, এখান দিয়ে পাহাড়গুলোকে কত সামনে মনে হচ্ছে।
এবার আমার আর ভাইয়ের পালা, মামাম ঠেলা দিচ্ছে ওদিকে। অনেকক্ষণ ধরে এসব চড়াচড়ি হয়ে যাওয়ার পরে আমার অবস্থা দেখো, মাথা পুরো ঘুরে যাচ্ছিল। তারপরে ভাবলাম আর চড়া যাবে না, অনেক জোরেই উঠে গেছিল। চলো নেক্সট লোকেশনে এবার যাই। বেরিয়েই দেখলাম এখানকার ফেমাস ফুড উড়িষ্যার সুইট কর্ন, আর এটা খেতে ছিল অসাধারণ।
फेमस आइटम। ये है नींबू पानी और ये है स्वीट कॉर्न, दोनों मिक्स करके खाएंगे आज।
উড়িষ্যা কা ফেমাস ডিশ। এখন আমরা এসেছি মৃদুবান্দা ফল। এই যে রাস্তাটা, এবার নামবো।
প্রায় 200টা সিঁড়ি আমাদেরকে ক্রস করতে।
ফাইনালি এতগুলো সিঁড়ি পেরিয়ে ওয়াটারফলসটা দেখতে এসেছি। এই যে ওয়াটারফল, ওই যে দেখা যাচ্ছে। ये है मृदुबंदा फॉल्स। हम अभी आए हैं ये मृदुबंदा फॉल्स को देखने के लिए। ये फॉल्स देखिए पहले, कितना ज्यादा ऊंचा है, उधर से लेकर इधर। और पानी थोड़ा नहीं, बहुत ठंडी है। कैसे लगा ये फॉल्स? बहुत बढ़िया था। और ये स्रोत का आवाज सामने से सुन पा रहा हूँ, बहुत अच्छा। इधर से नेक्स्ट लोकेशन में जाएंगे। এসেছি হচ্ছে 360 ডিগ্রি ভিউ পয়েন্ট। এই যে এদিকে দৃশ্যটা দেখে নাও, রোদে তাকাতে পারছি না, পাহাড়টা দেখার মতন কিছু নেই। আমি এখন বসে রয়েছি 360 ডিগ্রি ভিউ পয়েন্ট।
সত্যি যদি এরকম ভাবে সারাটা জীবন এরকম ভাবে কাটানো যেত কিনা ভালো হতো।
চলে এসেছি আমি এখন আবার নেক্সট লোকেশনে। এটা হচ্ছে আরেকটা রেনবো ওয়াটারফল পাঙ্গারি। এবার রাস্তাটা দেখো, এই যে এবার দেখা যাক কিভাবে ক্রস করি। চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
সিরিয়াসলি আমি কিন্তু ভয় পাই না, কিন্তু এই রাস্তাটা ক্রস করতে গিয়ে আমারই নিজের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। কারণ একবার যদি উল্টে যেতাম হাতে পায়ে এমন লাগান লাগতো আর দেখতে হতো না। কোনো রকমের আমি ক্রস করেছি।
ফাইনালি আমি চলে এসেছি। চলো এবার বাকিটা দেখাচ্ছি। এই যে আমি এখন একটা পাথরের ওপর দাঁড়িয়ে রয়েছি, আর এখানে হচ্ছে ভিউ পয়েন্ট। ঝর্ণা তো তোমাদের দেখালাম আমি ফলসটা, আর এই দেখো ওখান দিয়ে ভিউটা। তো কেমন লাগছে এই ভিউটা? মানে আমার কিন্তু, আমি দাঁড়িয়ে রয়েছি ঠিকই, কিন্তু এই নিচুর ভিউটা একবার দেখে নাও তোমরা। এখান দিয়ে একবার গেলে হয়ে গেল। তো চলো আমিও কয়েকটা ছবি তুলে নিই, দেন নেক্সট লোকেশনে চলে যাচ্ছি।